মেয়েরা আসলে কেমন লিঙ্গ পছন্দ করে? লম্বা, মোটা, বাঁকা নাকি সোজা? আপনি হয়তো ভাবছেন আপনারটা পারফেক্টের মধ্যে পড়ে কিনা। এই ভিডিওটি দেখলে এক মিনিটেই বুঝে যাবেন আপনি মেয়েদের চোখে কতটা পারফেক্ট। জাস্ট এক মিনিটের একটা র্যাপিড টেস্ট নিব, কয়েকটা প্রশ্নের উত্তর দিবেন আর নিজেকে যাচাই করে নেবেন। পেনিসের আকার ও আকৃতি নিয়ে বেশিরভাগ পুরুষই মনে করেন সাইজ is everything, অর্থাৎ পেনিস যত বেশি লম্বা ও মোটা হবে মেয়েরা তত বেশি তৃপ্তি অনুভব করবে। কিন্তু এটা একটা মিথ বা সম্পূর্ণ ভুল ধারণা। অসংখ্য গবেষণা বলছে বেশিরভাগ নারী লিঙ্গের দৈর্ঘ্য নয়, বরং স্কিল, কেয়ার আর কানেকশন এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। দু হাজার একুশ সালের একটা স্টাডিতে দেখা যায় যে মাত্র বিশ পার্সেন্ট নারী লিঙ্গের দৈর্ঘ্যকে গুরুত্বপূর্ণ মনে করে, বাকি আশি পার্সেন্ট নারী মনে করে সঙ্গীর কেয়ার, ফোর প্লে আর মানসিক সংযোগই তাদের সন্তুষ্টির মূল চাবিকাঠি। বাংলাদেশের প্রেক্ষাপটে গড়পড়তা লিঙ্গের সাইজ হচ্ছে ইরেকশনের সময়, অর্থাৎ শক্ত অবস্থায় প্রায় চার থেকে ছয় ইঞ্চি এবং বেশিরভাগ নারীর যোনিপথ গড়পড়তায় তিন থেকে চার ইঞ্চির মতো গভীর। তার মানে আপনি যদি এই রেঞ্জের মধ্যে থাকেন তাহলে আপনি পুরোপুরি স্বাভাবিক এবং আপনি আপনার সঙ্গীকে পরিপূর্ণ আনন্দ দিতে সম্পূর্ণ সক্ষম। এখন চলুন পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে এক মিনিটে যাচাই করে ফেলি আপনার লিঙ্গ আসলে মেয়েদের পছন্দের ক্যাটাগরিতে পড়ে কিনা। এক একটা প্রশ্নে হ্যাঁ হলে এক পয়েন্ট আর না হলে কোনো পয়েন্ট নেই। আপনার স্কোর কত হলো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। প্রশ্ন নাম্বার এক, আপনার লিঙ্গ ইরেকশনের সময় অর্থাৎ শক্ত অবস্থায় চার ইঞ্চি বা তার বেশি হয় কিনা। চার ইঞ্চির কম হলে কিছু ক্ষেত্রে অসন্তুষ্টির ঝুঁকি থাকে, তবে ভয়ের কিছু নেই, এক্ষেত্রে টেকনিক অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন নাম্বার দুই, আপনার লিঙ্গ কি ইরেকশনের সময় সোজা বা সামান্য বাঁকানো থাকে? হালকা বাঁকানো থাকলে কোনো সমস্যা নেই, তবে যদি অনেক বেশি বাঁকানো থাকে এবং এটার কারণে আপনার সহবাস করতে অসুবিধা হয়, ব্যথা অনুভব হয়, তাহলে অবশ্যই এটার জন্য চিকিৎসার প্রয়োজন হতে পারে। প্রশ্ন নাম্বার তিন, সহবাসের আগে আপনি পর্যাপ্ত ফোর প্লে করেন কিনা? ফোর প্লে ছাড়া বেশিরভাগ নারী তৃপ্ত হয় না। নারী ক্লাইম্যাক্স পায় সাধারণত ফোর প্লের মাধ্যমে, নট শুধু পেনিট্রেশনে। প্রশ্ন নাম্বার চার, সঙ্গীর ইশারায় আপনি গতি বা পজিশন বদলাতে পারেন? প্রশ্ন নাম্বার পাঁচ, আপনার পার্টনার কি সেক্সের পর খুশি থাকেন? সব প্রশ্নের চেয়ে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সে হাসে, প্রশংসা করে বা ঘনিষ্ঠতা বাড়ায় তাহলে আপনি ঠিক পথে আছেন। প্রিয় দর্শক, যদি তিনটার বেশি উত্তর হয় ইয়েস, তাহলে অভিনন্দন, আপনার লিঙ্গ মেয়েদের পছন্দ মতোই।
বাকি সব টেনশন ছুঁড়ে ফেলে দিন। যদি কিছু প্রশ্নে না হয়ে থাকে তবে হতাশ হবেন না। বেশিরভাগ নারীদের কাছেই পেনিসের আকার না, পারফরমেন্সটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেক নারী বলে থাকেন যে পেনিস বড় নয়, বরং সঠিকভাবে ব্যবহার করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। কমেন্টে লিখে জানান আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এমন আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন।